আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মাছ বুছ অনেকদিন খাইতে খাইতে দেখবেন আর ভালো লাগে না, এর লেগে আজকে একটু জাল জাল করে ভর্তা বানাবো চিংড়ি মাছের, চিংড়ি মাছের শুটকি ভর্তা। শুটকিগুলো আমি গরম পানি দিয়ে ভালো মতো ধুয়ে লইছি। এখন বেশি বেশি করে একটা শুকনো মরিচ হইয়ে দিলাম ভাজতে। ভাজা হয়ে গেলে এখন শুটকিগুলো আমি একটু ভাজিয়ে লব ভালো মতো। খুব সুন্দর মতো ভাজিয়ে লমু। ভাজা হইলে এরপর এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিব কিছু। পেঁয়াজগুলো সুন্দর মতো টাইলে লমু। লবণ আমি বাটার সময় দিব, এই কারণে এখন আর লবণ দিলাম না। দেখতেই পারতেছেন আমার ভাজাভুজি প্রায় হয়ে গেছে। এখন আমি উঠাই নিতেছি। এরপর একটা পাড়ার মধ্যে ডলাডলি চলবে। এই তো আমার পাড়া হাজির। এখন এর মধ্যে বেশি করে মরিচ দিয়ে লমু, একটু লবণ দিয়ে তারপর ফেসাফেসি লাগাই দিমু। মরিচ ফেসা হয়ে গেলে এখন আমি শুটকিগুলো দিয়ে দিমু, দিয়ে আস্তে আস্তে ফিসমু। প্রথম ফেসাই তো আর মিশাইবে না, দ্বিতীয়বারে আবার ফেসা দেওয়া লাগবে। এই তো আমার ভর্তা বাটা হয়ে গেছে। সব তো আর ক্যামেরায় ধারণ করা যায় না, একটু টাইনা টুইনা দেওয়া লাগে। এতক্ষণ কে বইয়ে থাকবেন ভর্তা বানানোর লেগে? এই তো আমার ভর্তা হয়ে গেছে, ইয়ে দিয়ে এক থাল ভাত খাওয়া যাইবে না।